আসসালামু আলাইকুম। আইসিটির নতুন একটি টিউটোরিয়ালে আরও একবার স্বাগতম। তৃতীয় অধ্যায়ে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এই অধ্যায়ের এটি নবম পার্ট। নবম পার্টে আলোচনা করব বাইনারি থেকে হেক্সাডেসিমালে রূপান্তর সম্পর্কে। তো প্রথমে আমরা একটা সমস্যা দেখে নেই। এখানে সমস্যাটি হেক্স বাইনারিতে দেওয়া আছে, সংখ্যাটি হেক্সাডেসিমালে রূপান্তর করব। তো সমাধানের শুরুতে হেক্সাডেসিমালের অঙ্কগুলো আমরা একটু দেখে নেই। হেক্সাডেসিমালের যে ষোলোটি প্রতীক ব্যবহার করা হয় সেটি হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত, এ থেকে এফ পর্যন্ত। এ দ্বারা দশকে নির্দেশ করে, বি দ্বারা হচ্ছে এগারোকে, সি দ্বারা বারোকে, এইভাবে এফ দ্বারা পনেরোকে। আগের টিউটোরিয়ালে আমরা বাইনারি থেকে অক্টালে রূপান্তর দেখেছিলাম। সেখানে আমরা দেখেছিলাম অক্টালের সংখ্যাগুলো লেখার জন্য বা অঙ্কগুলো লেখার জন্য বাইনারিতে তিনটা করে বিট দরকার হচ্ছে, কারণ অক্টালের সর্বোচ্চ মান হচ্ছে সাত। সাত লেখার জন্য আমাদের বাইনারিতে লিখতে হয় তিনটা অন, মানে তিন বিট পর্যন্ত দরকার হয়। তো অনুরূপভাবে হেক্সাডেসিমালের সর্বশেষ যে নাম্বারটি সেটা হচ্ছে এফ, এফ এর জন্য হচ্ছে পনেরো। পনেরোর জন্য এখানে চারটা বাইনারি বিট দরকার, মানে চারটা অন দরকার। এর জন্য আমরা যে কাজটা করব, হেক্সাডেসিমালের প্রতিটি অঙ্ককে বাইনারিতে রূপান্তর করার জন্য আমরা চারটা করে বিট আলাদা আলাদা করে নেব। তো এখানে হেক্সাডেসিমালের নাম্বারগুলো বা অঙ্কগুলোকে বাইনারিতে রূপান্তরের জন্য আমরা চারটা করে বিট দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা জিরো একটা এক এইভাবে আমরা লিখব। তারপর হচ্ছে আমরা জানি দুইটা শূন্য দুইটা এক, এইভাবে আমরা ধীরে ধীরে বাম দিকে যাব। তারপর চারটা শূন্য চারটা এক, এটা শেষ হলে আটটা শূন্য আটটা এক, এভাবে আমরা হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করতে পারি। তো এখন এখানে আমরা যেটা দেখলাম যে হেক্সাডেসিমালের সর্বোচ্চ অঙ্কটি যদি আমরা বাইনারিতে রূপান্তর করি সেক্ষেত্রে আমরা চার বিট পর্যন্ত নিলেই হবে। তো এখন এই প্রশ্ন এখানে যেটি আছে সেটার আমরা সমাধান করে নিই। এখানে আমরা যে অঙ্কটা দেখতে পাচ্ছি বা যে নাম্বারটা দেখতে পাচ্ছি এটাকে হেক্সাডেসিমালে রূপান্তরের জন্য আমরা দশমিকের পূর্ণাংশে এবং ভগ্নাংশে দুইভাবে আলাদা করব। পূর্ণাংশে আমরা ডান থেকে বাম দিকে চারটা করে বিট নিয়ে দল গঠন করব। এখানে যদি আমরা নেই তাহলে কি হয়, ওয়ান জিরো ওয়ান ওয়ান, তার মানে আমাদের প্রথম দলে আসবে হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান। এইভাবে আমরা দলটা গঠন করে নিলাম। এই যে ওয়ান ওয়ান জিরো ওয়ান, অথবা আমরা এই দিক থেকে হিসাব করতে পারি ওয়ান জিরো ওয়ান ওয়ান, আর এদিকে দুটি ওয়ান থাকে, চারটি বিট মিল করার জন্য আমরা সামনে দুটি শূন্য দিয়ে নেব, কারণ পূর্ণাংশে সামনের শূন্য দিলে মানের কোনো পরিবর্তন হয় না। এখন ভগ্নাংশে ভগ্নাংশে আমরা দশমিক বিন্দুর পর থেকে ডান দিকে গিয়ে দল গঠন করব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ান ওয়ান জিরো ওয়ান, এই যে ওয়ান ওয়ান জিরো ওয়ান, আর এদিকে থাকে হচ্ছে ওয়ান, আর তিনটা শূন্য বসিয়ে আমরা দল গঠন করে নিলাম। এখন আমরা মান বসাই জিরো জিরো ওয়ান ওয়ান, এইটি দ্বারা হেক্সাডেসিমালের থ্রিকে নির্দেশ করে, যে জিরো জিরো ওয়ান ওয়ান মানে হচ্ছে থ্রি। তো এই বাইনারি জিরো জিরো ওয়ানের পরিবর্তে আমরা এখানে থ্রি লিখব। শিক্ষার্থীদেরকে বলছি পরীক্ষাতে যদি আসে রূপান্তর তাহলে কি এইভাবেই করতে হবে? তো এটা একটা খুবই সহজ পদ্ধতি, তোমরা চাইলে অবশ্যই এইভাবেও করতে পারো, আবার এই দলগুলোকে বিভিন্নভাবে ছকের মাধ্যমেও কিন্তু করা যাবে। তারপর ওয়ান ওয়ান জিরো ওয়ান আমরা এটা দেখি, ওয়ান ওয়ান জিরো ওয়ান এটা হচ্ছে বাইনারি হেক্সাডেসিমাল তেরো, মানে হচ্ছে ডির সমান মান, ডি মান হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান। তো আমরা ওয়ান ওয়ান জিরো ওয়ানের পরিবর্তে ডি বসাবো। তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি ওয়ান ওয়ান জিরো ওয়ান, মানে এখানে আর এখানে একই ডি হবে, আর ওয়ান জিরো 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 এটার মান হচ্ছে এইট, তো এখানে আমরা এইট বসাবো এবং সর্বশেষে এই radix পয়েন্টটি এখানে আমরা বসিয়ে নেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সমস্যা একের সমাধান কিন্তু এটা যে বাইনারি থেকে হেক্সাডেসিমালে রূপান্তর। আশা করি এই সমস্যাটির মাধ্যমে হেক্সাডেসিমাল বাইনারি থেকে কিভাবে হেক্সাডেসিমালে রূপান্তর করতে হয় সেটি বোঝার কথা। তারপরেও যদি কোথাও সমস্যা থাকে চাইলে কমেন্টসে লিখতে পারো, আমরা চেষ্টা করব সেটার জবাব দেওয়ার জন্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই কিন্তু ক্যালকুলেশনগুলো তোমরা একটু মিলিয়ে নেবে, অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে কিন্তু ভুল ত্রুটি থেকে যায়। সমস্যা দুই থেকে এখন আমরা সমাধান করি, এই বাইনারিকে আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করব। তো একইভাবে আমরা পূর্ণাংশে ডান থেকে বাম দিকে চারটা করে বিট নিয়ে দল গঠন করব। তাহলে এই যে ওয়ান ওয়ান জিরো ওয়ান, এই যে ওয়ান ওয়ান জিরো ওয়ান, আর এদিকে থাকি ওয়ান ওয়ান ওয়ান, আর সর্ববামে একটা আমরা শূন্য নিয়ে নিলাম। তাহলে এখানে আমরা দুটি দল দেখতে পাচ্ছি। তারপর ভগ্নাংশে আমরা দুটি অন দেখতে পাচ্ছি, আর ডান দিকে দুটি শূন্য বসিয়ে নিলাম। এখন জিরো ওয়ান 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 এটা দ্বারা কতকে নির্দেশ করে? জিরো ওয়ান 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 এটা দ্বারা নির্দেশ করে সেভেনকে, তো এটার পরিবর্তে আমরা সেভেন লিখব। তারপর ওয়ান জিরো ওয়ান ওয়ান এটা দ্বারা নির্দেশ করে হচ্ছে বিকে, ওয়ান জিরো ওয়ান ওয়ান এখানে আমরা বি বসাবো। তারপর one one zero zero, one one zero zero দ্বারা নির্দেশ করে সিকে, তো এখন এটার মান হচ্ছে সি। তারপরে এই radix point এখানে বসিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের দুই নং সমস্যারও সমাধান হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাইনারি থেকে হেক্সাডেসিমালের এই দুটি অঙ্কই আমি মনে করি যথেষ্ট, বেশি অঙ্কর সমাধান করার দরকার নেই। তারপরে যদি কারো বুঝতে সমস্যা হয়, আমি পূর্বে বলেছি কমেন্টস বক্সে আমাদের সাথে তোমার সমস্যার কথাগুলো শেয়ার করতে পারো, চেষ্টা করব সমাধানের জন্য। বিদায় নিচ্ছি বাইনারি টু হেক্সাডেসিমালের এই টিউটোরিয়াল থেকে। পরবর্তী নতুন টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।